বার সালামী দাও সালামি আরে যান মজা করে না তো চলো আমরা একটা রেস্টুরেন্টে বসি তিরিশটা দিন রোজা রাখার পরে মুরব্বীরা সালামি দেয় এটা তুই জানোস না জানি তো কিন্তু আমি তো মুরব্বী না তোমার গার্লফ্রেন্ড তুই মুরব্বি বুঝোস না মুরব্বী কা তুই জানোস না যারা গো থিকা বড় যাদের কথায় আমরা উঠি আর বসি যারা কোনো আদেশ করলে আমরা মাথা নতকিরা মাইনা নেই রিলেশনে যাওয়ার পর ঠিকা তুই আমার কথায় উঠসোস বুঝস না আমি তোর কথা বুঝি আমি দিন মাইনা নিছি তুই যা আদেশ করছোস আমি ওইটাই পালন করছি মাথা নতকিরা তার মানে এনে মুরব্বী কেনা তুই যদি মুরব্বি হয়ে থাকস ঈদের একটা দিন আমার কিল্লিগা সালামি চাইতে তুই নিজের তে কিল্লিকা দিলি না তুই আমার কি ভালোবাসস আমার পূজা

তো আমি তো তুমি সারা জীবন তুমি সালামি দাও এই না সালামি তুই এটা কি আমি পাঁচশো টাকার কথা বুঝি কে কি তুই আমার পাঁচশো টাকাই দিবি হ্যাঁ আমি কি ভিক্ষু তুই আমার কি ভালো আমার বুঝা তাহলে

শোনা এটা তুমি জানো আমি স্টুডেন্ট পড়ায় ওই টাকা ফ্যামিলির না দিয়া তুমি আবদার করছো কক্সবাজার যাব আমি কক্সবাজার নিয়ে গেছি তোমারে তোমার আবদার আমি পূরণ করছি আজকে ঈদের একটা দিন আমি তোমার কাছে আবদার করলাম তুমি পূরণ করবা আর আমি সালাম করব তোমার কাছে সালামি চ্যামো তুমি আমার সালামি দিবা না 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 থাক আর সালাম করার দরকার নাই তুমি দাঁড়াও আমি সালামি দিতেছি বিশ্বাস করো আমার কাছে আর কোন ক্যাশ নাই এই কার্ড আছে এই কার্ডে পাঁচ হাজার টাকা আছে এই টাকাটা উঠে তুমি সালামি হিসেবে নিয়ে নিও তুমি যদি বিশ্বাস না করো যে দেখো আমার ব্যাগে আমার কাছে আর কোন ক্যাশ নাই তুই কি আমার চিন্তাই কারি ভাবছো তোর ব্যাগের যা আছে সব নিয়ে এখন কার্ডও চাইতাছি যে কার্ড দিয়া টাকা উঠে সব নিয়ে যা মুগা তোর একবারে নিঃস্ব বানায় আলাম তুই আমার কি ভালোবাসো আমারে বুঝা তাইলে তুমি ভালো আমি তোমার কি সালামি দিব এটা তো আমি জানি না সোনা তুমি জানো সারা জীবন আমি আমার বার্সিটির ফি না দিয়ে তোমার ভার্সিটির ফি দিছি শুধু তুমি আবদার করছো দেখা আজকে ঈদের একটা দিন আমি তোমার কাছে আবদার করলাম তুমি আমার সালামি দিবা আমি এখন সালাম করুন তুমি সালামি দিবা জান শোনো শোনো আমি তোমার কাছে ঈদের ড্রেস আবদার করছি তুমি আমাকে ঈদের ড্রেস কিনে দিছো প্রতি মাসে আমি তোমার কাছে মোবাইল রিচার্জ আবদার করি তুমি মোবাইল রিচার্জ করে দাও আমি তোমার কাছে কক্সবাজার যাব আবদার করছি তুমি তোমার টিউশনের টাকা ফ্যামিলিকে না দিয়ে আমাকে নিয়ে ঘুরতে গেছো তুমি তোমার ভার্সিটির সেমিস্টার ফি না দিয়ে আমার ভার্সিটির সেমিস্টার ফি দিছো সারাটা জীবন আমি তোমার কাছে আবদার করছি তুমি আমার সব আবদার পূরণ করছো আজকে তুমি আমার কাছে একটা আবদার করছো গার্লফ্রেন্ড হিসেবে তো আমার উচিত তোমার আবদারটা পূরণ করা আমি তোমার পূরণ না এটা তো তোমার বড় ভাই তোমার গিফট করছে আর সমস্যা নাই আমি আমার ভাইকে বলবো আমার মোবাইলটা চুরি হয়ে গেছে ভাইয়া আমাকে আবার একটা নতুন না জান তুমি আমার জন্য তোমার বড় ভাইয়ের মিথ্যা কথা বলবা যান জান কোন সমস্যা নাই তুমি আমার আপদার সব সময় পূরণ করো আজকে আমি তোমার একটা আপদার পূরণ করবো না নাও জান জান আমরা এখন কোন রেস্টুরেন্টে খাইতে যাবো জান আমার কাছে তো বেশি টাকা নাই টাকা নাই আচ্ছা সমস্যা নাই আমি তোমাকে খাওয়াবো চলো